রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, রমজান মাসের প্রথম দশ দিন হলো রহমত, মাঝের দশ দিন আল্লাহ পাকের পক্ষ থেকে মাগফিরাতের জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করার জন্য এই সময়টাকে আল্লাহ তাআলা বাছাই করেছেন। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষের দশ দিন হলো জাহান্নাম থেকে নাজাতের জন্য। মূলত আল্লাহ তাআলার রহমত, মাগফিরাত, নাজাত এটা সব সময়ের জন্যই বান্দার বান্দাকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত। এক হাদিসে পাকের মধ্যে আসছে, কোন গুনাহগার বান্দা যখন গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, এই গুনাহগার বান্দার কান্নাকাটি, অনুনয় বিনয় আল্লাহ তাআলার কাছে এত প্রিয় যে একজন মানুষ তসবিহ হাতে নিয়ে তসবিহ পাঠ করলে এতেও আল্লাহ তাআলা খুশি হয়, এটাও আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। কিন্তু গুনাহগার বান্দা গিড়গিড়ায়া কান্নাকাটি করা, চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, এই সুর আল্লাহ তাআলার কাছে তসবিহের আওয়াজের চাইতেও প্রিয়, তসবিহের আওয়াজের চাইতেও প্রিয় আল্লাহ। এই জন্য কোন গুনাহগার বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে মাফ চাবে, যখনই আল্লাহ তাআলার কাছে তওবা করবে, ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা তখনই ওই গুনাহগার বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা তো বিভিন্ন ভাবে ঘোষণা দিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, আমার বান্দারা যদি আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তো আপনি বলে দিন ফাইন্নী করিব, যে আমি রব্বুল আলামিন আমার বান্দা একদম নিকটে, একদম কাছেই আছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের অতি আপন, অতি কাছের। বলবেন যে আমরা তো গুনাহগার, আমরা তো গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি। হ্যাঁ, ওই গুনাহগার বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা হাত ছানি দিতে থাকেন, আল্লাহ তাআলা ডাকতে থাকেন। দুনিয়ার মানুষ কোন অপরাধীকে ধরার জন্য, অপরাধীকে পাকড়াও করার জন্য ব্যতিব্যস্ত থাকে, অস্থির থাকে, কখন তাকে ধরবে, কখন তার থেকে প্রতিশোধ নেবে।
তো আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য খুঁজতে থাকেন, বান্দাকে মাফ করার জন্য আল্লাহ তাআলা ডাকতে থাকেন। তো এই জন্য সারা বছর প্রতি মুহূর্তেই আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। আর রমজান মাসের এই সময়টা বিশেষভাবে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন এবং রমজানের প্রতি রাত্রেই আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করতে থাকেন। তো আল্লাহ তাআলা যেন এই পবিত্র মাহে রমজান উপলক্ষে এই রমজানের যাদের জন্য আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা নির্ধারণ করে দিয়েছেন, যাদেরকে ক্ষমা করতেছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে শামিল করে নেন। আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহু বলেন যে মানুষ গুনাহ করলে এই গুনাহগার বান্দা যখন আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, ক্ষমা চাইবে, এবং গুনাহের কারণে মানুষের মধ্যে একটা অপরাধ বোধ, দুনিয়ায় কেউ যদি কোনো ভুল করে, অন্যায় করে, সন্তান বাপের কাছে ভুল করছে, অন্যায় করছে, তো সেই সন্তান একটু নমনীয় থাকে, তার কথাবার্তা, তার সুর নমনীয় সুর থাকে, তার মধ্যে অপরাধ বোধ থাকে। আর এটাই একজন ওয়াফাদার সন্তানের জিম্মেদারি। বাপের সামনে ভুল করা, অন্যায় করা, বাপের সামনে বুক ফুলায়া এরকম ভাবে হাত নাড়া নাড়া কথা বলা, এটা সুসন্তানের আলামত না। বরং সুসন্তান তো এমনিতেই সবসময় বাপের সামনে মস্তক অবনত হয়ে থাকবে, বাপের সামনে মাথা নত করে রাখবে, বাপের সামনে আদবের সাথে থাকবে। এরপরে যদি আবার কোনো ভুল হয়ে যায়, অন্যায় হয়ে যায়, তখন তো বাবার সামনে একদম নিজেকে পুরা মিটায় দেওয়া, ভুল স্বীকার করা, তার কথায়, তার বলায়, তার চাল চলনে, ভাব ভঙ্গিতে সব কিছুতে এটা ফুটে উঠবে যে বাবা আমি ভুল করে ফেলছি, বাবা আমি অন্যায় করে ফেলছি, আপনার কথার বাহিরে চলে গেছি। তো এভাবে বাপের সামনে এরকম ভাবে অনুনয় বিনয়ের সামনে সাথে তার সমস্ত আচরণগুলো হবে। তো বাপের সামনে ভুল হলে সেখানে যেরকম কাতর সুরে এবং খুব অনুতপ্ত হয়ে বাবার কাছে সন্তান ক্ষমা চায়, তো আল্লাহ তাআলার কাছেও এই একই অবস্থা, এর চাইতে আরো বেশি অনুনয় বিনয় করে বান্দা নিজের আবদিয়াতকে প্রকাশ করবে। বান্দা আল্লাহ তাআলার সামনে নিজের আবদিয়াত, নিজেকে মিটায় দেওয়া এবং নিজের ভুল স্বীকার।
করা, নিজের অন্যায় স্বীকার করা, এটাই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। তো এই জন্য গুনাহ করে এই সেই গুনাহের জন্য ক্ষমা না চাওয়া, মাফ না চাওয়া, এটা আরেক অপরাধ। এক তো গুনাহ করলো, ভুল করলো, কিন্তু সেই ভুলের পরে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চায় তাহলে এটা আরো বেশি অপরাধ। এই জন্য আল্লাহ তাআলা আশ্বস্ত করে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমার গুনাহ যত বড়ই হোক আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। এই জন্য আমরা যে মাঝে মধ্যে বলি আমাদের এত গুনাহ এত পাপ, আল্লাহ কি ক্ষমা করবেন না? এটা আবদিয়াতের সুর না। আবদিয়াতের সুর হলো আল্লাহ আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করেন, আমার ভুল হয়ে গেছে, তো আমার এত গুনাহ আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? এটার মধ্যেও কেমন জানি একটা অহংকারী ভাব। আল্লাহ তাআলার কাছে এটা পছন্দ না। আল্লাহ তাআলার কাছে পছন্দ যে বান্দা তোমার যত বড় গুনাহই হোক নিজেকে মিটায় দেয়া, নিজের আবদিয়াত, নিজের ফানাইয়াত সব কিছু আল্লাহ তাআলার সামনে বান্দা যখন পেশ করে, বান্দা যখন নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চায়, আল্লাহ তাআলা বান্দাকে শুধু ক্ষমাই করেন না, বান্দাকে শুধু ক্ষমাই করেন না, বরং তার পিঠের উপরে, তার মাথার উপরে আল্লাহ তাআলা তার কুদরতি রহমতের হাতকে আল্লাহ তাআলা বুলাইয়া দেন। আল্লাহ তাআলা এত বড় দয়ালু। এজন্য আমরা দোয়া কিভাবে করবো আল্লাহ তাআলা তাও শিখিয়ে দিয়েছেন, ফাগফির লানা, হে আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, আমরা তো গুনাহগার, আমাদের গুনার কোনো শেষ নাই, ভুলের শেষ নাই, আমাদের অন্যায় অপরাধের কোনো সীমা নাই, আমাদেরকে মেহেরবানি করে ক্ষমা করেন। ওয়ারহামনা, এটা আল্লাহ তাআলা শিখানো দোয়া, আল্লাহ তাআলা শিখানো দোয়া যে বান্দা কিভাবে আল্লাহ তাআলার কাছে বলবে। সূরা বাকারার শেষের যে আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন বান্দা কিভাবে ক্ষমা চাবে। তো ফাগফির লানা ওয়ারহামনা, এবং হে আল্লাহ আমাদের প্রতি দয়া করেন আপনি। আমরা শুধু ক্ষমাই চাই না, ক্ষমার সাথে সাথে আপনার দয়াও আমরা চাই। আর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো আরো আজিম আমাদেরকে জানায় দিয়েছে যে আল্লাহ তাআলার কত দয়া। আম্মি জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন যে হে আয়েশা, তুমি যখন শবে কদর সম্পর্কে জানতে পারবে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন শবে কদর জানতে পারবো তখন কি করব? তো শিখিয়ে দিয়েছেন যে এই দোয়া বেশি বেশি করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না, হে আল্লাহ আপনি তো ক্ষমাশীল, শুধু ক্ষমা করেন তাই না, তুহিব্বুল আফওয়া, আপনি তো ক্ষমাকে পছন্দ করেন, ক্ষমা করাকে আপনি ভালোবাসেন, ক্ষমা করতে পারলেই আপনি খুশি, আপনি সন্তুষ্ট। অতএব ফাফু আন্না, আমাদেরকে আপনি মেহেরবানি করে ক্ষমা করেন। এবং অন্য এক হাদিসের মধ্যে এই বিষয়টাকে যে গুনাহগার বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ তাআলা কত খুশি হন, এই কথাটাকে বোঝানোর জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান যে যেমন কোন মানুষ সফরে গেল, তার বাহন আছে, উট হোক ঘোড়া হোক, যে কোনো বাহন নিয়ে সে সফরে রওনা হয়েছে, তার আসবাবপত্র, তার সামানাপত্র সব কিছু নিয়ে সে সফরে রওনা হয়েছে। তো সফরের এক পর্যায়ে লোকটার বাহন সেটাও হারায় গেছে, তার সাথে তার সামানাপত্র যা কিছু ছিল সেগুলো হারায় গেছে। লোকটা অসহায় হয়ে কান্নাকাটি করতেছে যে হায় আমার আসবাবপত্র, সামানাপত্র এগুলো আর কোথায় পাবো, আমি তো আমার সফর আমি আর সামনে বাড়তে পারবো না। তো লোকটা হতাশ হয়ে এরকম ভাবে বসে আছে। হঠাৎ করে তার বাহনটা তার সামনে এসে হাজির, এবং ওই বাহনের উপরে তার আসবাবপত্র, তার খানা পিনা, তার পোশাক আশাক, তার বিছানাপত্র, এই সব কিছু সহকারে ওই উটটা যখন তার সামনে আসে, সে তখন এত খুশি হয়, এত আত্মহারা হয় যে সে তখন খুশিতে বলতে থাকে, আল্লাহ আমি তোমার রব, তুমি আমার বান্দা। অর্থাৎ এ আল্লাহ তোমার এত বড় দয়া, এত মেহেরবানি যে আমি অসহায় হয়ে গেছি, আমার এই বাহন, আমার এই সামানপত্র সেগুলো তো আমি পাইতাম না, কিন্তু আল্লাহ আপনি দয়া করছেন, আপনার দয়ার কারণেই আমি পাই গেছি। তো এখানে যে আল্লাহ আপনি আমার রব, আপনি আমার মালিক, আমি আপনার বান্দা, এই কথাটা বলার কথা ছিল, কিন্তু ভুলে বান্দা কি বলে ফেলছে যে আল্লাহ আমি আপনার মালিক, আপনি আমার বান্দা। এটার দ্বারা গুনাহ হবে না এখানে, কারণ সে কি তার এতটা খুশি হয়েছে, খুশির কারণে তার মুখ থেকে কথাটা একটু ব্যতিক্রম বের হয়ে গেছে। তো এই লোকটা খুশি হইয়া যেরকম তার খুশিতে আত্মহারা হয়ে তার কথা উলটপালট হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন গুনাহগার বান্দা যখন আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা এর চাইতেও বেশি খুশি হয়ে যায়, এর চাইতেও বেশি খুশি হয়ে যান।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলার কাছে নিজের আবদিয়াত পেশ করা, নিজের ফানাইয়াতকে পেশ করা, গুনাহ হয়ে গেছে এটার জন্য লজ্জিত থাকা, এটার জন্য অহংকার না। হ্যাঁ, অনেককে বলতে শোনা যায় যে আমার শরীরে কোনো পাপের ছোঁয়া লাগে নাই, পাপের দাগ লাগে নাই, নাউজুবিল্লাহ। এটা কোনো মানুষের দাবি হতে পারে না, এটা কোনো মুসলমানের দাবি হতে পারে না। আমরা কে আছি যে গুনাহ থেকে মুক্ত, পাপের থেকে মুক্ত? হ্যাঁ, হয়তোবা নির্দিষ্ট কোনো পাপের সম্পর্কে আপনি কেউ এরকম বলে আমার এই পাপ আমার শরীরে আমাকে স্পর্শ করতে পারে নাই, কিন্তু আরো অন্যান্য হাজারো গুনার মধ্যে তো আমরা ডুবা, হাজারো পাপের মধ্যে আমরা ডুবা। বড় বড় আল্লাহ ওয়ালারা এরকম ভয় কাঁপতে থাকতেন, অস্থির থাকতেন সব সময় যে আল্লাহ আমার এত গুনাহ, আমার এত গুনাহ, আপনি মেহেরবানি করে ক্ষমা করেন। মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি শেষ সময় পর্যন্ত, জীবনের শেষ সময় পর্যন্ত এভাবে বলতে থাকতেন যে আহা, আমার তো দোষ ত্রুটিগুলি এখনো সারে নাই, আমার তো গুনাহগুলো এখনো শেষ হয় নাই, তো আমি তো জান্নাতের আশা করতে পারি না, আমি তো জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ তাআলা যদি দয়া করে মেহেরবানি করে আমাকে শুধুমাত্র জান্নাতীদের জুতা রাখার জায়গা যেখানে হবে, গেটের মধ্যে জান্নাতীদের জুতা রাখার জায়গা যেখানে হবে, সেখানেও যদি আল্লাহ তাআলা দয়া করে আমাকে একটু স্থান দিয়ে দেন, তাহলে এটাই আমার জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। তো কতটা নিজেকে, যাকে সারা দুনিয়া মুজাদ্দিদ মনে করে, সমস্ত বড় বড় আলেমরা যার কাছে যায় নত জানু হয়ে বসে থাকে, সেই এত বড় আলেম, এত বড় আল্লাহওয়ালা, তিনি এমনটা ভাবতেছেন যে আহা, আমার ভুলগুলো এখনো সারে নাই, আমার দোষ ত্রুটিগুলি এখনো সংশোধন হয় নাই, আমি তো জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ তাআলা যদি দয়া করে আমাকে জান্নাতীদের জুতা রাখার জায়গার মধ্যেও স্থান দেন, তাহলে জাহান্নাম থেকে তো অন্তত বাঁচলাম। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের গুনাহের জন্য আমরা যেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, মাফ চাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারা, এটাও অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। এই জন্য তওবার তৌফিক চাইতে থাকা, যে আল্লাহ তওবা করার তৌফিক দান করেন, তওবা করার তৌফিক দান করেন, আপনার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবেই কবুল করেন।